এটা সাড়ে ছয় লাখ, ছয় লাখ, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি,
সাড়ে ছয় লাখ টাকা, ছয় লাখ, পাঁচ লাখ আশি, সাত লাখ বিশ, সাত লাখ।
সাত লাখ। হ্যাঁ, কাগজটা নতুন করা, নতুন।
পেপারস নতুন পাবে, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ,
সাত লাখ কত দাঁড়াইলে?
সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ আশি, ছয় লাখ আশি।
সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ আশি, ছয় লক্ষ আশি হাজার টাকা।
এটা তো আপনার গত ভিডিওতে রেট দিয়েছিলাম হচ্ছে সাড়ে এগারো লাখ টাকা, আজকে রেট হচ্ছে এগারো লাখ টাকা।
আচ্ছা, পাঁচের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, নিউ শেপ, সাদা বিস্কিট।
আচ্ছা, দাম নিয়ে কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে। সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লাখ টাকা দাম বলছি, পাঁচ লাখ টাকা কমাই দেবো।
পাঁচ লাখ টাকার নিচে, চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই,
হ্যাঁ, চার লাখ নব্বই, এক ডাক্তার কমাই গেছে। সাড়ে পাঁচ লক্ষ টাকা এগুলো এগুলো অ্যাভেলেবেল ছয় লক্ষ টাকা মার্কেটে আছে দাম, বাট আমরা দিয়ে দিলাম একদম কম দামে।
চার লাখ না, তেরোর মডেল।
তেরো মডেল, দাম কত?
এটা পিছনে গ্লাসটা ভাঙা আছে, যে অবস্থা আছে এ অবস্থায় এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার।
টাচা পাঁচ লাখ আশি, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট হাজার টাকা, পেপার কমপ্লিট পাবো ভরপুর।
হ্যাঁ, পাঁচ লাখ ষাট, হ্যাঁ পাঁচ লাখ ষাট।
সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসছি এস বি আবদুল্লাহ কার হাউস, আর আমার সাথে আছেন দাদা। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের মোটামুটি বাজেট কমে গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি বাজেট কমে।
আমার আমার কাছে ম্যাক্সিমাম গাড়ি বাজেট কমের গাড়ি থাকে,
আচ্ছা, এক্স করোলা আমরা আজকে কত টাকার ভিতরে দিতে পারবো?
এগারোর নিচে,
এগারো লক্ষ টাকার নিচে। কত মডেল ওইটা?
নিচে, চারের মডেল, নিউ শেপ, New shape.
নিউ শেপেরটা। আচ্ছা, আর পেপার ফেল গাড়ি সবচেয়ে কমে কত টাকা দিতে পারবো?
ওটা এক লক্ষ আশি হাজার, তেরোর মডেল, ছয়ের নিচে, তিনের মডেল,
এক লক্ষ আশি হাজার টাকা। নোয়া নোয়া থাকবে কত টাকার ভিতরে? ছয় নিচে। মডেল কত এটা? তিনের মডেল, ছয়ের নিচে পাবেন। পেপার আপডেট আছে।
আপডেট।
আচ্ছা, ঠিকানাটা বলেন আপনাদের শোরুমের ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড,
আচ্ছা, এখন মেন রাস্তার পাশে। হ্যাঁ, এই এই পাশে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, এই যে ফুটাবার ব্রিজটা দেখা যায়, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, মেন রাস্তার পাশেই।
এই হচ্ছে ফুটাবার ব্রিজটা, এটা সাইনবোর্ড বাস স্ট্যান্ড। এর থেকে একটু যদি কুমিল্লার দিকে আসেন তাহলে হয়তো বা হাতের বাম পাশে ডান পাশে তাকালে আপনারা শোরুমটা পাবেন। আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
Hundred ten,
Hundred ten model কত?
হ্যাঁ, এটা মডেল সাতানব্বই,
সাতানব্বই মডেল। পেপারস কত কত আছে?
পেপার পঁচিশ ছাব্বিশ, A to Z complete, সব ভালো আছে, সিএনজি করা,
এটা এসি ইঞ্জিন গিয়ার কেমন? AC ভালো আছে? সিএনজি করা? সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে। চোদ্দ সিরিয়াল, সিসি কত? পনেরোশো, অল পাওয়ার পনেরোশো সিসি।
পনেরোশো অল্প,
এবং এটা পেপারস ডকুমেন্ট সব কিছু, ভিতরটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন গিয়ার বক্স ভালো, সব কিছু কমপ্লিট আছে।
সব ভালো আছে, সব কমপ্লিট।
এটার দাম কত চাইতেছেন?
এটা কাগজটা রানিং ফেল হয়েছে দশ বারো দিন, কাগজটা করে দিব পাঁচ লক্ষ আশি হাজার।
পাঁচ লাখ আশি, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট হাজার টাকা, পেপারস কমপ্লিট পাবো ভরপুর, নতুন পাবে।
হ্যাঁ, পাঁচ লাখ ষাট, হ্যাঁ পাঁচ লাখ ষাট। কাগজ নতুন পাবে, নতুন,
আচ্ছা, এরপর থাকতেছে একটা এক্স করোলা, এটা মডেলটা বলবেন?
চারের মডেল,
চারের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার সাতের রেজিস্ট্রেশন।
সাথে
এটা এসি কমপ্লিট, এসি সাউন্ড সিস্টেম ভালো, সব কিছু কমপ্লিট আছে।
সব কমপ্লিট আছে, সব কমপ্লিট আছে।
টায়ারের কন্ডিশনও ভালো আছে, সিলিং সিট কাভার সব কিছু ফ্রেশ।
একুশ সিরিয়াল। যারা কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন, আমরা এসবি car hat হাউস আছি এই মুহূর্তে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এসির পারফরমেন্স ভালো আছে, প্রত্যেকটা জিনিস যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা তো আপনার গত ভিডিওতে রেট দিয়েছিলাম হচ্ছে সাড়ে এগারো লাখ টাকা, আজকে রেট হচ্ছে এগারো লাখ টাকা।
আচ্ছা, পাঁচের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, নিউ শেপ, সাদা বিস্কিট।
আচ্ছা, দাম নিয়ে কথা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
দাম কথা বলা যাবে, দাম আসলে কমবে, আসেন গাড়ি দেখে পছন্দ হলে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ,
নেক্সট আমাদের থাকতেছে একটা ট্রিপল ওয়ান, যেটা আমরা হান্ড্রেড ইলেভেন বলে থাকি। এটা মডেল ইয়ার কত দাদা?
আটানব্বই মডেল,
আঠারো নম্বর মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দুয়ে।
দুই হাজার দুয়ে, হ্যাঁ সব কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ।
এটা ডকুমেন্টস কি আপডেট? ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে এবং টিভি কমপ্লিট আছে এবং এসি সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট এবং ক্রিস্টাল লাইট, চোদ্দো সিরিয়াল, বাম্পার করা, T V, back camera, all fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কৃষ্ণ,
আর এই গাড়িটার দামও আমরা আশা করি অনেকটাই কমে পাবেন তুলনামূলক। সাধারণত এই গাড়িগুলো পাঁচ লক্ষ টাকার উপরে প্রাইস থাকে, আপনারা হয়তোবা যে কোনো জায়গায় আপনারা রিসার্চ করলে হয়তো দেখতে পাবেন, কিন্তু আমরা আজকে দিব পাঁচ লক্ষ টাকার কমে ইনশাল্লাহ।
হ্যাঁ পাঁচ লাখ টাকার নিচে, সাড়ে পাঁচ লাখ,
কত যাচ্ছেন বলেন? সাড়ে পাঁচ লাখ টাকা দাম বলছি, পাঁচ লাখ টাকা কমে দিব।
পাঁচ লাখ টাকার নিচে, চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই,
হ্যাঁ, চার লাখ নব্বই, এক ডাক্তার কমে গেছে। সাড়ে পাঁচ লক্ষ টাকা এগুলো এগুলো অ্যাভেলেবেল ছয় লক্ষ টাকা মার্কেটে আছে দাম, বাট আমরা দিয়ে দিলাম একদম কম দামে চার লাখ পঞ্চাশ নব্বই, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই, নব্বই নব্বই, চার লাখ নব্বই।
আচ্ছা, চার লক্ষ নব্বই হাজার টাকা আসেন ইনশাল্লাহ। এরপরে থাকে হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন বিলটাস,
এটা হচ্ছে পনেরোশো সিসি, অল পাওয়ার পনেরোশো সিসি এবং এটা সিএনজি করা আছে, auto gear, T V, sound system, A C কি অবস্থা দাদা?
পনেরো স্বল্প, সব কমপ্লিট আছে।
কমপ্লিট আছে, এসি কমপ্লিট পাবেন। আর আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়ি দেবো, পাঁচ লক্ষ টাকা সামথিং আমরা একটা নোয়া দিয়ে দেবো ইনশাল্লাহ। তেরো সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে এই গাড়িটা। এটার দাম কত চাইতেছেন দাদা?
এটা সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ, অবশ্যই কথা বলা যাবে।
সাড়ে পাঁচ। কথা বলা যাবে?
পাঁচ লাখ বিশ, বিশ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, চার লাখ নব্বই ফিক্সড,
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ, চার লাখ
চার চার লাখ আশি ফিক্সড।
আশি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার লক্ষ আশি, হান্ড্রেড টেন, পনেরোশো সিসি। আর এই পাশে ত্রিপল ওয়ান দিলাম চার লাখ নব্বই, চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই।
এরপর কম দামে একটা নোয়া দিবেন বলছিলেন, কম বাজেটে তিনের মডেলে একটা নোয়া থাকবে, প্লটটা হচ্ছে ওচা।
এই যে দুই হাজার তিনের মডেল, উঁচা ফ্লোর,
আর রেজিস্ট্রেশন এর কত? সাত, সাত তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ সাত, তিনের মডেল, সাত, সাতের রেজিস্ট্রেশন,
এটা এসি পেপার সবকিছু কমপ্লিট,
সব কমপ্লিট। ছয় রেজিস্ট্রেশন ভাই, সরি ছয়, হ্যাঁ ছয় রেজিস্ট্রেশন।
ছয় রেজিস্ট্রেশন না? আচ্ছা, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কেয়ার বডি টু এবং ডকুমেন্টসগুলো আপডেট পাবেন। বডিতে কোনো মাইন্ড নাই তো?
না বডিতে কোনো মাইন্ড নেই,
বডিটা হেভি আছে, বডিটা হেভি আছে এবং সিএনজি করা আছে, তাই না?
সিএনজি করা।
সিএনজি করা। এটার দাম কত যাইতেছেন?
এটা সাড়ে ছয় লাখ, ছয় লাখ, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
সাড়ে ছয় লাখ টাকা, ছয় লাখ, পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। বাজেট কমে আর একটা paper fail, documents fail, Tata Indigo Documents fail, manual gear.
Indigo তেরোর model, হ্যাঁ তেরো, তেরোর মডেল, তেরোর মডেল, তেরো লাখ না, তেরোর মডেল।
এটার দাম আমরা কত দিব? তেরোর মডেল, তেরো লাখ, তেরোর মডেল, দাম কত?
এটা পিছনে গ্লাসটা ভাঙা আছে, যে অবস্থা আছে এই অবস্থায় এক লক্ষ আশি হাজার টাকা।
টাচ আবার কিছু কাজ আছে।
টুকটাক এটা না করালেও চলে।
আচ্ছা, দাম কত? এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
যে ভাড়া জিপ কিনেন না ট্যাক্সের বয়ে, ওই ভাড়া এই কি বলে রাশ গাড়িটা দেখতে পারেন, দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে কত?
রাস এগারো,
এগারোতে রেজিস্ট্রেশন। এটা এসি পেপার সব কিছু কমপ্লিট আছে মাশাআল্লাহ। এই হচ্ছে কন্ডিশন, প্রত্যেকটা glass light original foot step আছে, পনেরোশো সিসি বাৎসরিক ট্যাক্স ও প্রাইভেটের মতো। আর এইটার দাম আমরা দিব কত?
সাড়ে বারো, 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 এগারো আশি, এগারো আশি,
সাড়ে বারো, বারো, এগারো আশি, এগারো লক্ষ আশি হাজার টাকায় রাশ। এর মধ্যে আমরা পেপার কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, প্রজেকশন লাইট, বিগো বাম্পার লাগানো আছে। নেক্সট আমাদের থাকতেছে প্রোবক্স। এটা মডেলের কত?
চারের মডেল, পনেরোশো
সিসি কত? পনেরোশো সিসি, চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে।
নয়,
কন্ডিশনটা দেখেন গাড়ি। আমরা এসবি আব্দুল্লাহ কার হাউস আছি, পঁচিশ সিরিয়াল। এটার দাম কত যেতেছেন?
সাত লাখ বিশ, সাত লাখ।
সাত লাখ বিশ, সাত লাখ, পেপারস নতুন পাবে, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
হ্যাঁ, কাগজটা নতুন করা, নতুন। হ্যাঁ, ছাব্বিশ সাতাশ,
সাত লাখ কত দাঁড়াইলে?
সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ আশি, ছয় লাখ আশি।
সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ আশি, ছয় লক্ষ আশি হাজার টাকা। একদম চিপ প্রাইস। আমাদের আজকের এই গাড়িগুলা একদম চিপ প্রাইসে দিয়েছি। যদি মনে হয় যে কম দামে দিয়েছি, তাইলে আসবেন, গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন। আর আমাদের ভিডিওটা সবাই লাইক এবং শেয়ার করবেন। সর্বোপরি ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড। যারা চিটাগং থেকে বা আসবেন, চিটাঙ্গুর থেকে আসবেন, তারা প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে নামবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নামার পরে একশো গজ সামনে আগাবেন যাত্রাবাড়ির দিকে, আমাদের এসবি আবদুল্লাহ কার হাউস পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই হচ্ছে শুরু বাস এই পাশে, আর আইসা
জি হ্যাঁ, আর যারা যাত্রাবাড়ির দিক থেকে আসবেন তারা ফুটওভার ব্রিজের নিচে নামবেন, নামার পরে ফুটওভার ব্রিজ পার হয়ে চিটাগং রোডের দিকে একশো গজ সামনে আসবেন, আমাদের ডান পাশে এসবি আবদুল্লাহ কার হাউস।
এই যে ওকে, একদম সহজ লোকেশন। যেই যেখান থেকে আসেন না কেন সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে বাইরে ফোন দিলেই হবে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক এবং শেয়ার দিবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসার আগে একটা ফোন দিবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।